মা, ও মা। কে মনার মতো লাগছে। মনা, তোকে এত চিন্তিত লাগছে কেন? মা, তোমার কথা মতো আমি সেদিন ঠিক শুয়ে পড়েছিলাম, তারপরে আমার শাশুড়ি মা এসে আমাকে মেরে ঘর থেকে তাড়িয়ে দিছে। মা, তোর শাশুড়ি মা তোকে মেরেছে? ভাবি, ও ভাবি। মা, ভাবিকে তো দেখছি না, ভাবি কোথায়? তোর ভাবিকে মেরে বাপের বাড়ি পাঠাই দিছি। মা, তার কারণে তো আজ আমার এই অবস্থা। আমার শাশুড়ি মা মেরে আমাকেও তাড়িয়ে দিছে। মা, তুমি শিগগির যেয়ে ভাবিকে নিয়ে আসো, আমি বাড়ির কাজগুলো করছি। ঠিক আছে মনা, তুই ঘরে আস, আমি তোর ভাবিকে যেয়ে নিয়ে আসছি। হ্যাঁ মা, যাচ্ছি। মা, ও বৌমা, কি করছো?
মা, তুমি এসেছো, আসো বসবে। মা, বসো, আমি তোমার জন্য জলখাবার নিয়ে আসি।
বৌমা, আমি জলখাবার খেতে আসি নাই, আমি তোমাকে নিয়ে যেতে এসেছি বৌমা।
মা, তুমি সত্যি বলছো? তুমি বসো, আমি তোমার জন্য একটু খাবার নিয়ে আসি।
না বৌমা, আমি খাবার খাবো না, তুমি পারলে এক গ্লাস ঠান্ডা জল আনো।
মা, এই যে পানি।
বৌমা, এখন চলো।
মা, আমি কাপড়গুলো তুলে নিয়ে আসি।
ঠিক আছে বৌমা, যাও। ঠিক আছে বৌমা, চলো এখন যাই।